আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আমি বর্তমানে আছি আপনার বনমালা ফুলবাগান নামক এলাকায়। রেল লাইন সংলগ্ন একটা গোপন একটা ফ্যাক্টরির খবর পেয়েছি। এখানে অটো রিক্সা তৈরি হয়। উনি ওনার ফ্যাক্টরির কোনো নাম নাই এবং ফায়ার প্রোটেক্ট নাই। উনি নির্দ্বিধায় ব্যবসা করে যাচ্ছেন এই নির্জন জায়গায়, বনমালা আপনার রেল লাইন সংলগ্ন আকিজ ফ্যাক্টরির পিছন সাইডে। আপনারা একটু দেখেন, আমি ওনাদের কর্মকাণ্ড কিছুটা তুলে ধরছি, দেখলে বুঝতে পারেন নির্দ্বিধায় নির্ভয়ে ব্যবসা করে যাচ্ছেন। গভর্নমেন্টের হয়তো ট্যাক্স দেওয়ার ভয়ে ওনার সাইনবোর্ড পর্যন্ত নাই, ওনার যে একটা ফ্যাক্টরি ওনার সাইনবোর্ড পর্যন্ত নাই। আমি ভদ্রলোককে ফোন দিয়েছিলাম, উনি বলতেছে যে সাইনবোর্ড লাগানো উচিত ছিল কিন্তু ঠিক হয় নাই। কিন্তু ওনার মানে উনি যে গভর্নমেন্টকে চিট করে যে ব্যবসা করতেছে ওনার ভিতরে ওই ভয়টুকু নাই, এবং শ্রমিকরা যে ভিতরে কাজ করতেছে তাদেরও কোনো নিরাপত্তা নাই। আসুন আপনাদের দেখাই বিস্তারিত। এটা হলো ওনার দোকান, বনমালা রেলগেট সংলগ্ন বিসমিল্লাহ এন্টারপ্রাইজ। নিরিবিলি পরিবেশ দেখেন, গোপনে, একদম গোপনে। দোকান হলো বনমালা রোডে, ফ্যাক্টরি হলো বনমালা রেল লাইন সংলগ্ন একদম আকিজ ফ্যাক্টরির পিছন সাইডে। কোনো সাইনবোর্ড নাই, সাইনবোর্ড ছাড়াই উনি নির্দ্বিধায় ব্যবসা করে যাচ্ছেন গভর্নমেন্টের ট্যাক্স ফাঁকি দিয়ে, এবং কোনো ফায়ার প্রোটেক্ট নাই। এই শোনো, তোমরা যে কাজ করো এখানে, আগুন নিবানোর কোনো কিছু আছে?
আগুন নিবানো
ফায়ার প্রোটেক্ট, ওই যে বোতল, গ্যাসের যে বোতলগুলো
আছে মনে হয়, দু একটা থাকতে পারে।
দেখি একটা দেখাও তো। নাই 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 নাই, আসো এদিকে আসো।
নাই। এই যে এত বড় ফ্যাক্টরিটার মধ্যে তোমরা কাজ করতেছ, তোমাদের একটা নিরাপত্তা তো অবশ্যই আছে। এটা তো একটা ফ্যাক্টরি, গোডাউন তো না, ফ্যাক্টরি। একটা ফ্যাক্টরিতে আগুন নিভানোর জন্য অন্তত দুইটা সিলিন্ডার হইলেও থাকা উচিত, ফায়ার প্রোটেক্টর যাকে বলে হয়, তোমাদের নিরাপত্তার স্বার্থে। যেহেতু নাই, এটা একটা অপরাধ। আবার তোমাদের ফ্যাক্টরির নামও এখানে নাই, আছে? ম্যানেজারের নাম্বারটা তো কথা বলি। তোমাদের আগুন নিভানোর জন্য কিছুই নাই গিয়া, এটা কোনো কথা? তোমাদের নিরাপত্তার লেগে এত বড় একটা ফ্যাক্টরি। হ্যাঁ, ডাক্তার, ম্যানেজারের নাম্বারটা দাও। হ্যাঁ।
আমরা কাজ করি রোকন ভাই, আমরা রোকন ভাই নাম্বার না, এই গেলে দেখায় সব সময়। নামাজে গেছে শুক্রবার।
হ্যাঁ?
শুক্রবার তো নামাজে গেছে।
নামাজে আসবে এখানে?
আসবে। নামাজ শেষ হয়ে গেছে।